সকল প্রাণী শান্তিতে বসবাস করুক।
ধন্যবাদ। সম্মানিত উপজেলা নির্বাহী অফিসার শান্তিগঞ্জ মহোদয়কে মহোদয়কে আমি স্বাগত বক্তব্য রাখার জন্য আহ্বান জানাচ্ছি।
সিল প্রদান করবেন, আর যদি অপছন্দ হয় তাহলে আপনারা নাতে সিল প্রদান করবেন। এই বিষয়গুলো আপনাদের এই যে লিফলেট এটাকে না। অতিরিক্ত পুলিশ সুপার সুনামগঞ্জ জনাব তাপস মহোদয়, উপস্থিত আমার উপজেলার সম্মানিত প্রিন্ট ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিক ভাইয়েরা এবং উপস্থিত সুধীমণ্ডলী, আসসালামু আলাইকুম, আদাব।
যত শতাংশ ভোট পাবেন ওই একশোর মধ্যে তত শতাংশ তারা আসন পাবেন। তার মানে আপনার ভোটটা কাজে লাগবে এবং রাষ্ট্র পরিচালনায় ওই যে যে উপরের কক্ষে ওই উপরের তলায় যে একশো জন থাকবে তারা সিদ্ধান্ত নিয়ে রাষ্ট্রটা যাতে সঠিক পথে চালিত হয় সেই বিষয়ে দিক নির্দেশনা দিবেন। ওনারা যদি মনে করেন যে না এটা ভালো প্রস্তাব না, ওইখানে তো শুধুমাত্র ক্ষমতা ক্ষমতাশীল দল থাকতেছে না, ওইখানে তো আরো সব দলের প্রতিনিধিরা থাকতেছেন, তারা তখন বাধা দিয়ে দেশকে সঠিক পথে নেবেন। এই ধরনের বন্দোবস্ত বা এই ধরনের প্রস্তাব ভালো কিনা বলেন? যদি ভালো হয় তাহলে পরে রাষ্ট্র বা সরকার বলতেছে, তাহলে পরে হায়ের পক্ষে আপনারা ভোট দিবেন। হাটা দেখতে কি রকম জানেন কিনা? যারা পড়তে জানেন না তাদের জন্য হাটা হইছে এই রকমের একটা টিক চিহ্ন আছে, এই রকম বড় করে, ওই যে আপনাদের ব্যালট পেপারেও আছে টিক চিহ্ন, আর যেটা না বোধক সেটা হচ্ছে এই রকমের ক্রস চিহ্ন। ঠিক আছে, আপনি যেটা ভালো মনে করেন সেটাতে ভোট দিবেন। আপনার যদি মনে হয় আমরা আমাদের বাচ্চারা রক্ত দিয়ে আমাদের এই পর্যায়ে আনার জন্য যে অবস্থা ছিল সেই অবস্থা ভবিষ্যতে আবার হবে, আবার হইতে পারে, এই রকম অবস্থা যদি ফিরাইতে না পারেন তাহলে পরে আপনি না ভোট দিবেন। আর
দেশে জানি যে আমাদের দেশে বেশ কিছু বড় বড় রাজনৈতিক দল আছে, তাদের আবার ভোটের মার্কা আছে। সেইখানে আমার যাকে খুশি আমি তাকে ভোট দিব। যিনি আমার এখানে এমপি ক্যান্ডিডেট হয়েছেন তাকে আমার পছন্দের কিনা, অনেক সময় মার্কা আমার পছন্দের কিনা, এগুলো দেখে আমরা ভোট দেব। এইগুলোতে আমাদের কোনো কথা নেই। এটা আপনি এই ভোটটা যাকে খুশি আপনি যাকে উপযুক্ত মনে করেন তাকেই দেবেন। আরেকটা ব্যালট ওইখানে থাকবে, ওটা রঙিন কাগজের। এই ব্যালটটা নিয়ে আমরা একটু কথা বলতে চাই। এইটা হলো গণভোটের ব্যালট। একই সাথে আপনি বুথে যেয়ে কিন্তু এই ভোটটাও দেবেন। এইটা কি? আবারও বলি জুলাই সনদ, আবারও বলি এই যে আপনার হলো পরিবর্তন সংস্কার, এত কথা শক্ত শক্ত মনে হয়। সহজ করে যদি বলি, আমরা দেখেন আমরা দেখি যে আমাদের দেশে একশো একান্নটা সিট যদি পায় কোনো পলিটিক্যাল পার্টি, তারা সরকার গঠন করে। কিন্তু আর একশো উনপঞ্চাশটা তো আরেকজন পেয়েছেন নাকি?
তাকেও তো দেশের প্রায় অর্ধেক মানুষ ভোট দিয়েছে, কিন্তু আমরা যেটা কালচার আমাদের দেখি, পলিটিক্যাল কালচার, তারা একদম নিধিরাম সর্দার হয়ে যায়, তাদের কথা কোনো জায়গায় আর কোনো কিছু হয় না।
সিল প্রদান করবেন, আর যদি অপছন্দ হয় তাহলে আপনারা নাতে সিল প্রদান করবেন। এই বিষয়গুলো আপনাদের এই যে লিফলেট, এটাকে না রাজনৈতিক যারা প্রতিদ্বন্দ্বী প্রার্থী আছেন তাদের আপনার পছন্দ মতো আপনারা ভোট প্রদান করবেন।